সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in Bangladesh থেকে আপনাকে স্বাগতম। আবারও Eastern Bank থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে অভিজ্ঞতা ছাড়া। কোনো ধরনের অভিজ্ঞতা লাগছে না, আপনি ডিগ্রি কমপ্লিট করলেই কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই অ্যাপ্লাই করতে পারছেন। সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো করে দিন। পেজটি দেখতে পাচ্ছেন ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশিয়ারিয়া। এখানে Eastern Bank থেকে নিয়োগ দেওয়া হয়েছে, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। Anywhere in Bangladesh, minimum graduation এবং সেই সাথে আবেদনের লাস্ট ডেট 24 june 2023। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে কাজ করবেন। কারো যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয়, অবশ্যই ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন না। পেজটি দেখতে পাচ্ছেন trainee assistant officer cashier, Eastern Bank Limited. Vacancy not specific, কতজন লোক নেওয়া হবে সেটা উল্লেখ নেই। জব রেসপন্সিবিলিটিসগুলো এখানে দেখতে পাচ্ছেন। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস ফুল টাইম এবং এডুকেশনাল রিকোয়ারমেন্ট মিনিমাম গ্র্যাজুয়েশন। স্যালারির বিষয়টুকু এখানে দেখতে পাচ্ছেন, 28,000 টাকা স্যালারি দেওয়া হবে। তো এই মুহূর্তে আপনি পেজটিতে এই পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন, যেখানে সার্কুলারটিতে রয়েছে পদবি ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার এবং প্রাইম রেসপন্সিবিলিটিস, কোয়ালিফিকেশন এবং আদার যে বিষয়গুলো সেখানে দেখতে পাচ্ছেন এবং জব লোকেশন দেখতে পাচ্ছেন এবং বেনিফিটের বিষয়গুলো দেখতে পাচ্ছেন। তো সবশেষে আমি আবারও বলছি, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার তারা যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে কাজ করবেন। আপনি যদি বেটার সার্ভিস পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কেননা বাংলাদেশ থেকে এই ধরনের সার্ভিসগুলো একমাত্র আমরাই দিচ্ছি। বর্তমানে আবেদনটি কিন্তু running রয়েছে, আপনি চাইলে এখন থেকে অ্যাপ্লাইটি করতে পারছেন এবং আবেদনের লাস্ট ডেট জুন 24, 2023, এই তারিখের মধ্যেই কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে। আশা করি ইস্টার্ন ব্যাংকের এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।